নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং প্রেডিকশন। মিথুন রাশি বা লগ্নের সম্পর্কে আমরা কয়েকটি কথা বলবো এবং বর্তমান গ্রহ অবস্থান, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী কি হতে পারে, কি হতে চলেছে সেই সম্পর্কিত সাধারণ দু একটি কথা নিয়েই আজকে আমাদের এই ভিডিও। মিথুন রাশি বা লগ্নের উপরেই অবস্থান করে রয়েছে বৃহস্পতি। ভীষণ খুশি মিথুন রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু অন্যদিকে নবমভাবে রাহু তার দৃষ্টি পড়েছে, ভাগ্যে বিপর্যয়, এটা নিয়েও কিন্তু দুশ্চিন্তায় মিথুন। তার সঙ্গে সঙ্গে দশমভাবে শনিদেব, বাড়ছে কর্মক্ষেত্রে বেশ চাপ, কাজের জায়গায় বসের সঙ্গে অশান্তি, এত ওয়ার্ক প্রেশার আর নেওয়া যাচ্ছে না, ধীরে ধীরে মেন্টালি ডিস্টার্বড হয়ে পড়ছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে কুটুম্বকুলে অস্থিরতা, স্বামী স্ত্রী এদের পরিবার আপনাকে বেশ বিরক্ত করবার চেষ্টা করছে। ধীরে ধীরে নিজের জায়গা খুঁজে পাওয়ার চেষ্টা করছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। একটু একটু করে কোনোভাবে অর্থনৈতিক সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার প্রচেষ্টা, এইটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার মধ্যেও মিথুন রাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। এরই সঙ্গে সঙ্গে তৃতীয় মঙ্গল, তৃতীয় মঙ্গল মিথুনকে উৎসাহী উদ্যমী করে তুলেছে। এবার কিছু একটা করতেই হবে, কিন্তু সেইখানেই অবস্থান করে রয়েছেন কেতু, ফলে একটা অকারণ আলস্য কাজ করছে। করতে তো হবেই, কিন্তু আরেকটু শুয়ে নি, আরেকটু পরে উঠব, আজকে না কালকে যাব, এই মেন্টালিটি কাজ করছে মিথুনের মধ্যে। এই সমস্ত কম্বিনেশন নিয়ে মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু রয়েছেন। লগ্নে বৃহস্পতি ভীষণভাবে চেষ্টা করছে মিথুনকে এগিয়ে দেওয়ার, আরেকটু এগিয়ে যাওয়ার আগামীর লক্ষ্যে, কিন্তু সেখানেই রয়েছে মিথুনের কম বেশি ব্যর্থতা, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি বাড়ছে। সেখানে কিভাবে মিথুন নিজেকে কন্ট্রোল করবেন, নিজের ওপরে মনঃসংযোগ কিভাবে করবেন, এই বিষয়গুলি নিয়েই আমাদের আজকের কথা। নবম ভাবস্থ রাহু বাবার দিক থেকে সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার উপরে দুর্ভাগ্যের একটা কালো ছায়া সৃষ্টি করতে পারে। যে কোনো একটি দিকে আমরা রাহুর অ্যাক্টিভিটি দেখতে পাবো। খেয়াল রাখতে হবে, একটি দিকে রাহুর এই অ্যাক্টিভিটি দেখবার পরে অন্যান্য দিকগুলি কিন্তু ডিস্টার্বড হবে না। অর্থাৎ যদি বাবার শরীরটা একটু খারাপ হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কর্মক্ষেত্রে ডিস্টার্বড হচ্ছেন না। আবার তার সঙ্গে সঙ্গে উচ্চবিদ্যার ক্ষেত্রে যে ডিস্টারবেন্সেসগুলি আপনি ভেবেছিলেন আসবে, সেগুলি কিন্তু আসছে না। তাই রাহুর এই নবম ভাবে স্থিতিশীলতা তাকে কাজে লাগাতে হবে। এখানে যে পজিটিভিটি রয়েছে সেটাকে ইউটিলাইজ করতে হবে। কি এই পজিটিভিটি? নবম ভাবস্থ রাহু বিদেশ যাত্রার যোগাযোগ সৃষ্টি করে।
তাই এই বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে কোথাও চাকুরি পরিবর্তনের সুযোগকে অ্যাকসেপ্ট করা, এটা আপনাকে করতে হবে। তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্র, কর্মসূত্র বা অন্যান্য জায়গার যে সমস্যাগুলি সেগুলি অনেকটাই কন্ট্রোলড হবে। লগ্নে বৃহস্পতি রয়েছেন, স্বামী স্ত্রী এদের আপনার প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা ডিসাইড করবেন এবার পালিয়ে গিয়ে বিয়েটা করে ফেলবো, আমরা ভালো থাকছি, আমরা ভালো থাকতে চাইছি, কেন আমরা বিয়ে করব না? এই মেন্টালিটি, এই অ্যাগ্রেসিভ ডিসিশন নেওয়ার ক্ষমতা বেশ কিছু মানুষের মধ্যে দেখতে পাওয়া যাবে। এই ডিসিশন পজিটিভ, এই ডিসিশনের রেজাল্ট, আউটকাম সেটা কিন্তু পজিটিভ। ভালো থাকবেন আপনারা। এই সময় যাদের বিয়ে হবে সেটা কিন্তু হঠাৎ হবে এবং এই বিবাহের ফলে আপনাদের ভালো থাকা সেটা কিন্তু নিশ্চয়িত হতে দেখতে পাওয়া যাবে। প্রফেশনাল ডেভেলপমেন্ট, যারা ব্যবসা করছেন তাদের যদি এই সময় বিয়ে হয়, ব্যবসার পরে ইমপ্রুভমেন্ট হবে। প্রথম প্রথম বেশ কিছু অশান্তি আসবে, পরিবারের লোক মেনে নিচ্ছে না, পরিবারের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু অশান্তি, স্টেবিলিটির অভাব ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার মধ্যেও মানুষগুলির কিন্তু ভালো থাকবার প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। এবং এই সময় পরিবর্তন হবে, যাই পরিবর্তন হোক, সুখদায়ক দুঃখদায়ক, সেই পরিবর্তনের রেজাল্ট সেটা কিন্তু পজিটিভ হবে। সেই পরিবর্তন আপনার জীবনে উন্নতি ডেকে আনবে। এরপরে আমরা আসব তৃতীয় কম্বিনেশনে। থার্ড হাউসে মঙ্গল কেতুর অবস্থান, এটা কিন্তু হঠাৎ করেই আপনার হাতে আঘাত এনে দিতে পারে এবং এই আঘাতের যে সূত্রপাত সেটা কিন্তু কিছুটা জটিলভাবেই হতে পারে। রিসেন্টলি একটি ঘটনার কথা বলবো। আমার পরিচিত একজন ক্লায়েন্ট, কিভাবে তার উপরে মঙ্গল এবং কেতুর ইম্প্যাক্ট এলো। রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে স্পিড একটু বেশি, তো সেই অবস্থায় উল্টো দিক থেকে আসছে একটা টোটো, তিন চারজন মহিলা পাশে দাঁড়িয়ে রয়েছেন। এই মহিলাদেরকে দেখে টোটোটা হঠাৎ করে একটু নিজের দিকটাকে চেঞ্জ করেছে এবং এই যে দিকটাকে চেঞ্জ করেছে এর ফলে বাইকের ওপর একটা প্রেশার এসছে। বাইকটাকে আটকাতে গিয়ে, বাইকটাকে বাঁচাতে গিয়ে বা বাইকটাকে যাতে পড়ে না যায় সেই দিকে নজর রাখতে গিয়ে এই যে ছেলেটি, তার হাতে একটা চোট এসেছে। এই স্থানে, এই যে হাতের যে জয়েন্ট, এই জয়েন্টে চোট এসেছে এবং এইখানে তার যে হাতের যে শোল্ডার জয়েন্ট সেটা কিন্তু ডিসলোকেটেড হয়ে গেছে। প্রথমেই আমরা দেখছি বাইক স্পিড, জ্বালানি মঙ্গল, টোটো যানবাহন ইলেকট্রিক মঙ্গল, বাইকটা পড়ে যাচ্ছিল হাত দিয়ে বাঁচালো সেটা মঙ্গল, তার সঙ্গে সঙ্গে চোট লাগলো হাতে সেটাও মঙ্গল। এবং এই যে কমপ্লিকেশন, এই কমপ্লিকেশনের কারণ হলো কেতু। কিছুদিনের মধ্যেই সেই জায়গাটা অনেকটা ঠিক হলো, কিন্তু ব্যথাটা যেন আর যাচ্ছে না। দুদিন যাওয়ার পরে বোঝা গেল যে সেই পরিমাণ পেইন নেই, কিন্তু হাতে সেই কনফিডেন্স যেটা আগে পাওয়া যাচ্ছিল সেটা কিন্তু আর আসছে না। সুতরাং একটা সমস্যা সেটা তৈরি হলো এবং সমস্যাটা থেকেও গেল। সুতরাং মঙ্গল কেতু কম্বিনেশন এই সময় কিন্তু নিজের হাত, নিজের কাঁধ একে বাঁচিয়ে রাখতে হবে।
বেশি ঝামেলা অশান্তি করা যাবে না। বুঝতেই পারবেন না কখন আপনি কিভাবে একটা জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে গেলেন। জীবনে আপনার অস্তিত্ব নিয়ে বেশ ভালো রকম সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। বড় রকম অস্থিরতা চলে এলো আপনার জীবনে। আপনার জীবনের যে অগ্রগতি, সাধারণ মুভমেন্ট, ডেভেলপমেন্ট, তা অনেকটাই বাধাপ্রাপ্ত হলো। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। তাই নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সাবধানে রাখার জন্য সব সময় সচেষ্ট থাকতে হবে। যে কোনো অশান্তি, অস্থিরতা এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। এই সময় কিন্তু কানেক্টিভিটি বাড়বে এবং কানেক্টিভিটি যখন বাড়বে তখন প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই সাবধান হতে হবে। যাদের সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে তারা আপনাকে ডিস্টার্ব করতে পারে, এই মেন্টালিটি নিয়েই আপনাকে চলতে হবে। অ্যাক্টিভিটি বাড়বে, কম্পিউটার ওরিয়েন্টেড কাজকর্ম এটা মিথুন রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। আধুনিক টেকনোলজির প্রতি আকর্ষণ বাড়বে। প্রচুর পড়াশুনো করবার আগ্রহ মিথুনের ক্ষেত্রে বাড়বে। কম বয়সী ছাত্রদের ক্ষেত্রে বাড়ুক বা না বাড়ুক, যারা একটু বয়স্ক তাদের মধ্যে জ্ঞান অর্জনের প্রচেষ্টা, ইচ্ছা এগুলি বাড়বেই। দশমভাবে রাহু, সেই রাহুর উপরে মঙ্গলের সরাসরি দৃষ্টি রয়েছে। কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, নিজেকে সঠিক রাখার প্রয়াস, এগুলি অবশ্যই করা যেতে পারে এবং নিজেকে ভালো রাখার প্রচেষ্টা সেটাও অবশ্যই করা যেতে পারে। কর্মক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবে, আপনি পারবেন সেই প্রতিবন্ধকতা অতিক্রম করতে, নিজের জীবনকে আরেক ধাপ এগিয়ে দিতে। রাহুর অবস্থান দশমভাবে, এটা পজিটিভ। কর্মক্ষেত্রে আপনাকে ভ্রমণ করতে হবে, নিজের শরীরকে সুস্থ রেখে ভ্রমণ করুন। দ্বিতীয় ভাবের ওপর রাহুর দৃষ্টি থাকছে। মিথুনের দশমে শনিদেবের উপস্থিতি, নবমে রাহু। কর্মক্ষেত্রে ভ্রমণ আপনাকে করতে হবে। ভ্রমণ আপনি করুন, কিন্তু খেয়াল রাখতে হবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা দরকার। অতিরিক্ত খাদ্য গ্রহণ, অখাদ্য গ্রহণ এগুলোর উপরে নিয়ন্ত্রণ রাখতেই হবে। সঞ্চয়মুখী মানসিকতা অল্প বিস্তর বাড়াতে হবে। কিছু রাখবো, কিছু জমাবো, এই মেন্টালিটি নিয়েই আপনাকে এগোতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, এটা তো আমরা ইতিমধ্যেই বলেছি। তাই দৌড়োদৌড়ি, ছোটাছুটি করে সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এগুলো একটু সাবধান হতে হবে। আগুনের ব্যবহার এটাও সাবধানে করতে হবে, কারণ তৃতীয় মঙ্গল কেতু, কেতু নিয়ে আসে অসাবধানতা, সেখানে আপনাকে সাবধান হতেই হবে। যেখানে যেখানে যতটুকু পজিটিভিটি পাওয়া যাচ্ছে সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা, সেটাকে আরেকটু বেটার করার আগ্রহ সেটা অবশ্যই করতে হবে। বাড়িতে অতিথি, বন্ধু বান্ধব এরা আসবেন, কোনো কোনো ক্ষেত্রে এদের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু শুক্র আপনাকে সাপোর্ট করবে। শুক্রের সাপোর্টে বিনোদন জগতে যারা রয়েছেন তারা কিছু একটা রাস্তা খুঁজে পাবেন। খেয়াল রাখতে হবে এই সময় ইউজড হওয়ার অবস্থা সেটাও কিন্তু বাড়তে চলেছে। চেষ্টা করতে হবে এমনভাবে জীবন কাটানোর যে আপনাকে যেন কেউ ইউজ করতে না পারে। নিজেকে ভালো এবং আরেকটু ভালো রাখার প্রচেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। বাহন ক্রয় করবার সময় খেয়াল রাখতে হবে এখন পুরনো বাহন নয়, নতুন গাড়ি কিনতে পারেন, নতুন বাইক, নতুন স্কুটি, নতুন গাড়ি যা কিছু কিনতে পারেন, কিন্তু পুরনো রিসেল কার সেটা কিন্তু এখন নেওয়া যাবে না। পরিশেষে বলবো, অ্যাক্টিভ পলিটিক্সে যারা পার্টিসিপেট করতে চাইছেন, যারা সরাসরি রাজনীতির মধ্যে প্রবেশ করতে চাইছেন, বেশ একটু লড়াকু মেন্টালিটি রয়েছে, এই মানসিকতা সম্পন্ন ব্যক্তিবর্গ তারা কিন্তু এবার অ্যাক্টিভ রাজনীতিতে সংযুক্ত হতে পারেন। রাজনীতি আপনাদেরকে একটা জায়গা করে দেবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, পাওয়ার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা আগামী দিনে কিন্তু বাড়তে চলেছে। ফলে পজিটিভিটি বাড়বে। অ্যাক্টিভ গুরুচণ্ডাল যোগ এবং কালসর্প যোগ রাশিচক্রের সৃষ্টি হয়ে রয়েছে। ফলে আপনার জীবনে আপস অ্যান্ড ডাউন্স থাকবে এবং এই আপস অ্যান্ড ডাউন্সকে কাজে লাগিয়ে আরেকটু বেটারমেন্টের দিকে যাওয়ার প্রচেষ্টা সেটা আপনি অবশ্যই করতে পারেন। এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। নিশ্চিন্তে থাকুন, নির্ভাবনায় থাকুন। আগামী দিন শুভ হচ্ছে, ভালো হচ্ছে আপনার জীবন। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে, সমস্যা আসতেই পারে, বহু দিক থেকে সমস্যা আসতে পারে, জীবন হয়ে উঠতে পারে জর্জরিত, কিন্তু প্রত্যেকটি সমস্যার সমাধান সূত্র সেটা কিন্তু আপনার কাছেই রয়েছে। সমস্যার উৎস খুঁজে বার করতে হবে, সমস্যা সমাধানের পথে এগোতে হবে, একটা একটা করে প্রবলেম সলভ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি উপলব্ধি করবেন যে ধীরে ধীরে সমস্যা বর্জিত জীবন অপেক্ষা করে রয়েছে আপনার জন্য। আর আপনার এই সমস্যা বর্জিত জীবন খুঁজে বার করার পথে, সমস্যাকে উৎস থেকে নির্মূল করার পথে আমরা রয়েছি আপনার সাথে। তাই সমস্যা অশান্তি যেদিক থেকেই আসুক না কেন, অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে একটা রাস্তা দেখাতে পারে, আপনার জীবনের সমস্যাগুলিকে সমাধান করে ভালো থাকতে সাহায্য করতে পারে। তাই দেরি না করে সরাসরি বুকিং করুন আপনার কনসালটেশন, আলোচনা করুন জ্যোতিষের সঙ্গে। এছাড়াও যারা জ্যোতিষ শিখতে চাইছেন, এই সাবজেক্টকে নিজের প্রফেশনে কনভার্ট করতে চাইছেন, তারাও সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। অনলাইন, অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা করে চলেছে Rishibani Institute of Vedic Astrology. এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শিশুবিদ, ডেট অফ বার্থ তিন নয় দু হাজার চার, ছটা দশ A M, place of birth Durgapur. Financial related বিষয় এবং রিলেশনশিপ সম্পর্কে জানতে চাই। খেয়াল রাখো, অর্থনৈতিক অবস্থা কিন্তু তোমার ক্ষেত্রে একটু disturbed. Financial set up, management এই সম্পর্কে তোমাকে ভাবতে হবে, পরিশ্রম করতে হবে। ব্যবসা তোমার জন্য বেশ ভালো, ব্যবসার ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট তুমি দেখতে পাবে। রিলেশনশিপের ক্ষেত্রেও আত্মবিশ্বাস একটু বাড়াতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে তুমি যথেষ্ট রোমান্টিক, কিন্তু সেই ক্ষেত্রেও তোমার সিলেকশনে কিছু গণ্ডগোল রয়েছে এবং যে মানুষটির সঙ্গে তুমি অ্যাটাচড হয়ে রয়েছো তার সঙ্গে একটা দূরত্ব, একটা গ্যাপ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে কিন্তু কিছুটা অস্থিরতার ভাব সেটা তোমার ক্ষেত্রে রয়েছে। আরও বছর তিনেক পর দু হাজার আঠাশ সালে তোমার লাইফে স্টেবিলিটি আসতে দেখতে পাওয়া যাবে। সেই সময় থেকে তুমি কিন্তু ভালো থাকবে এবং যথেষ্ট ভালো থাকবে। তাহলে শীষের জন্য রইল একগুচ্ছ শুভ কামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।